বড় আডি, কালি বড় বড় আডি। এই কলমি শাক কালি 10 টাকা, কালি 10 টাকা, কালি কলমি শাক কালি 10 টাকা আডি, কালি 10 টাকা আডি। লাল কলমি শাক।
কত করে লাল শাক? কত করে?
লাল শাক ভাই 15 টাকা মোড়া, বড় বড় আডি, এক নম্বরটা।
এক নাম্বার এটা দেখি কেমন সুন্দর নি।
জি জি ভাই সুন্দর,
ঠিক আছে তো। কত করে, কত করে আটি?
15 টাকা ভাই।
15।
জি জি ভাই কলমি শাক এক নম্বরটাই 15, 10 টাকা দিতে পারবেন।
আর এটা কি কলমি শাক? কলমি শাক কত করে? দাম কম আছে না?
জি ভাই।
10 টাকা।
জি
তুমি এত অল্প বয়সে ব্যবসা করো, স্কুলে যাও না?
জি ভাই। না ভাই স্কুলে বাদ দিয়ে দিছি।
কোন ক্লাস পর্যন্ত পড়ছো?
3 পর্যন্ত ভাই।
3 পর্যন্ত।
জি
তার পড়তে পারো না কেন?
ভাই পড়া ভালো লাগে না।
পড়া ভালো লাগে না এই জন্য?
জি
না, এটা তো ভুল করছো। নাম লিখতে পারো?
জি।
নাম লিখতে পারো? ভাই বোন কয়জন?
তিনজন।
তুমি সবার বড় না ছোট?
আমার বড় আরেকজন আছে।
তুমি মেজো? হ্যাঁ, ও তার মানে তুমি লেখাপড়া ইচ্ছা করে ছেড়ে দিছো।
জি জি জি
তোমার মা বাবা চেষ্টা করছিল, কিন্তু তুমি ইচ্ছা করে ছেড়ে দিছো। তাহলে তো তোমার দোষ।
জি
ভবিষ্যতে যখন দুঃখ করবা তখন আফসোস করবা কিন্তু অনেক।
জি।
আর তোমার বড় ভাই কি লেখাপড়া করে?
ভাই ব্যবসা করে।
তোমার ভাইয়েরও বয়স কত?
এই 25-এর মতো।
ওদের তো অনেক বড়, ব্যবসা করে।
জি জি।
আর ছোট ছোট জনের বয়স কত?
আমার ছোট ভাই বছর 5 বছর।
5 বছর। তাহলে তোমাদের বোন নাই?
না,
3 ভাই। তোমার আব্বা কি ব্যবসা করে?
আমার আব্বা কিছু করেন না, দেশে থাকে।
গ্রামে থাকে। তো তোমরা এখানে কার সাথে থাকো?
ও আমার মহাজনের দ্বারা তাই।
ও তুমি গ্রামে তাই সাইজে ব্যবসা করো, থাইকা?
জি
বাবা রে বাবা, একা একা থাকো?
জি।
মানে এখানে ফ্যামিলি কেউ নাই?
না।
ফ্যামিলি ছাড়া এখানে থাইকা ব্যবসা করো না?
জি।
প্রত্যেকদিন কি খালি শাকই বেচো না আর অন্য কিছু বেচো?
এই মাঝে মাঝে তরকারিও বেশি, শাকও বেশি।
তরকারি ও শাকও?
জি। লাল শাক খালি 15 টাকা আন্টি। জি।
ও ঠিক আছে। তাহলে তুমি এই ব্যবসা করতেছো কতদিন ধরে?
এক বছর ধরে।
1 বছর ধরে ব্যবসা করো, লাভ হয়?
জি। হয় মোটামুটি।
ভ্যান গাড়ি নিজের না ভাড়া?
নিজের।
তোমার নিজে? ভ্যান গাড়ি ভাড়া দেওয়ার লাগে না?
না।
ও ঠিক আছে তাহলে। কিন্তু আমার মনে হয় তোমার লেখাপড়া ছাড়াটা ঠিক হয়নি।
জি।
তুমি কি মনে করো, লেখাপড়া কি ছাড়া ঠিক হয়ে গেছে? হ্যাঁ, আর পড়া উচিত ছিল না?
না।
হ্যাঁ, তাহলে তুমি কি বলতে চাও?
জি।
তো সবার উদ্দেশ্যে বলো, বাচ্চাদের উদ্দেশ্যে, লেখাপড়া কি ছাড়া ঠিক হয়েছে বলো।
লেখাপড়া আমি ছেড়া দিছি, আবার চেষ্টা করবো লেখাপড়া করবার।
আবার চেষ্টা করবা পরে?
জি।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।